বিষ্ণুদেব এক গোপন সূত্র থেকে জানতে পারে যে গীতাকে এক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তখন বিষ্ণুদেব অগ্নিজিৎ মুখার্জিকে সাথে নিয়ে সেই হাসপাতালে গিয়ে জানতে পারে যে গীতাকে সেই হাসপাতাল থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছে গীতা এলএলবির আসন্ন পর্বগুলিতে। গীতার জ্ঞান ফিরতেই সে রাস্তায় চলে আসে আর তার সন্তানকে খুঁজতে লাগে। তখন নার্স ও ওয়ার্ড বয় গীতাকে বলে, আপনার সন্তান এখনও আপনার গর্ভেই আছে। এরপর গীতা এই কথা শুনে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তারা গীতাকে হাসপাতালের বেডে নিয়ে আসে। অন্যদিকে অনেক খোঁজাখুঁজির পরও গীতার কোনো হদিস মেলেনি। ঠিক সেই সময় বিষ্ণুদেব এক অচেনা সূত্র থেকে জানতে পারে যে গীতা নাকি এক হাসপাতালে আছে। খবরটা জানতে পেরেই সে অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে এক মুহূর্ত সময় নষ্ট না করেই। অন্যদিকে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি ফোনটা রিসিভ করে বলে, তোমার জন্যই আমার ছেলে মারা গেছে বিষ্ণুদেব, তোমার জন্যই আজ আমার পুত্রবধূ নিখোঁজ, তুমি আমার জীবনে শুধু সর্বনাশ ডেকে এনেছো। কিন্তু বিষ্ণুদেব চুপচাপ শুনছিল, তার গলায় কোনো রাগ নেই, বরং শান্ত সুরে সে বলে উঠল, আমি গীতার খোঁজ পেয়েছি, সে এক হাসপাতালে ভর্তি আছে। এই কথার সঙ্গে সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে অগ্নিজিৎ মুখার্জি স্তব্ধ হয়ে যায়। এরপর আর সময় নষ্ট না করে সবাই ছুটে গেল সেই হাসপাতালে। অগ্নিজিৎ মুখার্জি, বিষ্ণুদেব এবং বাড়ির সবাই হাসপাতালে রিসেপশনে গিয়ে তারা জিজ্ঞাসা করতেই এক নার্স বলে উঠল, হ্যাঁ সে এখানেই আছে। কিন্তু বাকিটা শুনে তারা থমকে গেল। গীতা নাকি এখন কিছুই মনে করতে পারছে না, নিজের নাম, পরিবার সব কিছু ভুলে গেছে। ডাক্তার বলল সম্ভবত তার মাথায় আঘাতের কারণে স্মৃতি হারিয়েছে, ওকে দেখে রাখতে হবে। তারা ঠিক তখনই গীতাকে দেখতে যাবে, এমন সময় আর এক নার্স দৌড়ে এসে বলে, পেশেন্ট নেই, পেশেন্টকে কিছুক্ষণ আগে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। একথা শুনতেই সবাই অবাক হয়ে যায়। বড়বাবু রাগে বলে, এটা কীভাবে সম্ভব? হাসপাতালে এত নিরাপত্তা থাকা সত্ত্বেও এটা কী করে হলো? বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডাক্তার গীতাকে বলছে, আপনার এখন কেমন লাগছে, কেমন ফিল করছেন আপনি? তখন গীতা বলে, ভালো ডাক্তার, আমি এখানে কেন, আমি এখানে কি করে আসলাম? তখন ডাক্তার বলে, আপনার উপর গুন্ডারা অ্যাটাক করেছিল, আপনাকে গুন্ডারা মাথায় আঘাত করেছিল, এখানে আমাদের ম্যাডাম আপনাকে নিয়ে এসেছে। তখনই গীতা বলে, আমাকে গুন্ডারা কেন মেরেছিল, কেন, আমি কে? তখনই ডাক্তার বলে, আচ্ছা আপনার নাম কি, আপনার কি কিছু মনে পড়ছে, আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ির অ্যাড্রেস? তখন গীতা বলে, আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি তো আছেই। তারপরে গীতা আবারও বলে ওঠে, না আমার বাড়ি নেই, আমার বাড়ি নেই, আমি কিছুই মনে করতে পারছি না, বলুন না ডক্টর আমার বাড়ি কোথায়? তখন ডাক্তার বলে, সেটা তো আমরা জানি না, ম্যাডাম আপনাকে এখানে নিয়ে এসেছে, আর আপনি তো বিবাহিত মনে হচ্ছে, কারণ আপনার স্মৃতিতে সিঁদুর শাঁখা পলা সব কিছুই ছিল, আর তার উপরে আপনি অন্তঃসত্ত্বাও। তখন গীতা বলে ওঠে, কি আমার বিয়ে হয়ে গেছে, আমি বিবাহিত আর আমি অন্তঃসত্ত্বাও, কিন্তু আমার তো কোনো কিছুই মনে পড়ছে না। তারপর বলে, আমার মাথায় কত যন্ত্রণা। এই বলে গীতা চিৎকার করতে শুরু করে। তখনই ডাক্তার বলে, আচ্ছা চুপ করুন, আপনার এমআরআই করেছি আমরা, এমআরআই রিপোর্ট চলে আসবে। সঞ্চিতাকে ডাক্তার বলে, আচ্ছা সঞ্চিতা, এমআরআই রিপোর্ট আসলেই আমাকে বলবে, ঠিক আছে? এমআরআই রিপোর্ট দেখে হয়তো আমাদের ওনাকে ওটি করতে হতে পারে, ম্যাডামের সঙ্গে এই নিয়ে কথা বলতে হবে। তখনই সঞ্চিতা বলে, আচ্ছা ডক্টর, ওনার বেবি হবে, 6 মাস চলছে তাহলে?
তখন ডাক্তার বলে, দেখো তারপরে দরকার হলে তো আমাদের ওটি করতেই হবে, এইগুলো নিয়ে আমাদের ভাবার দরকার নেই। তখনই সঞ্জিতা বলে, ডাক্তার এত খরচা কে বহন করছে? তখন ডাক্তার বলে, ম্যাডামই দিচ্ছেন সব কিছু, উনিই খরচা করছেন, কিন্তু ইনি যে কে সেটাই তো উনি কেউ মনে করতে পারছেন না। ওনাকে আমাদের সুস্থ করতে হবে, ওনার বেবিটাকেও তো পৃথিবী নিয়ে আসতে হবে, তুমি দেখো ওনাকে। এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। এবং ডক্টর চলে গেলে গীতা নার্সকে বলে, আমি বিবাহিত, আমার স্বামী আছে। তখন নার্স বলে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে আপনি বিবাহিত, কারণ আপনার সিঁদুর ছিল, শাঁখাপলাও ছিল। গীতা বলে, আচ্ছা আমার বেবি হবে। তখন নার্স বলে, হ্যাঁ হবে তো। আচ্ছা আপনার কি কিছু মনে পড়ছে? মনে পড়ছে না কিছু আপনার? তখন গীতা সেই নার্সের হাত ধরে বলে, হ্যাঁ মনে পড়ছে তো, আমার মনে পড়ছে। তখন নার্স বলে, আচ্ছা বলুন তাহলে আপনার বাড়ি কোথায়, আপনাকে তাহলে আমরা বাড়িতে পৌঁছে দিই, আপনি কোথায় যাবেন বলুন, আপনি বলুন। ঠিক তখনই গীতা আবারও বলে ওঠে, না আমার কিছুই মনে পড়ছে না, আমি কিছুই মনে পড়তে পারছি না। কেন আমি কিছু মনে করতে পারছি না, কিছুই তো বুঝতে পারছি না, আমার কিছুই মনে পড়ছে না। এই বলে সে চিৎকার করতে থাকে গীতা, আর বলে, আমি বিবাহিত হলে আমার স্বামীও তো আমার জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই ডাক্তার সেখানে চলে আসে এবং এসে নার্সকে জিজ্ঞাসা করে যে কী অবস্থা। তখন নার্স বলে, ডক্টর উনি তো অনেক চিৎকার চেঁচামেচি করছেন, ওনার কিছুই মনে পড়ছে না। তখন ডাক্তার বলে, এমআরআই রিপোর্টটা দেখলাম, রিপোর্টের অবস্থা খুব ভালো না, অনেক বড় একটা ওটি করতে হবে, ব্রেন সার্জারি করতে হবে। তখন নার্স বলে ওঠে যে কী বলছেন কি ডাক্তার, তাহলে আর 2-3 মাস পরে করে এলে হতো না, তাহলে বেবিটাও দুনিয়াতে চলে আসতো। তখন ডাক্তার বলে, না না, ওনাকে বাঁচাতে হলে অপারেশন তো করতেই হবে, এখনই করতে হবে। তখন নার্স বলে, কিন্তু উনি তো অন্তঃসত্ত্বা, তাহলে ওনার বেবিটা? তখন এই নিয়ে কথা বলতে থাকে ওরা। অন্যদিকে দেখা যায় কাবিয়া স্বস্তিকের দেওয়া কার্ডগুলো সব কিছু দেখাতে থাকে ওর মাকে, আর বলে, দেখো ভ্যালেন্টাইন্স ডেতে স্বস্তিককে এই কার্ডটা দিয়েছিলাম, আর এটা ওর বার্থডেতে, কিন্তু স্বস্তিক দেখো ছিঁড়ে দিয়েছে, কোনো কিছুই নেয়নি। আর এটা দেখো আমাদের বিয়ের কার্ড, যেখান থেকে আমি ফিরে এসেছিলাম, আমাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর এইটা হলো আরেকটা বিয়ের কার্ড, যেখানে আমি আবারও কনে সেজে এসেছিলাম, কিন্তু সেখান থেকে আমাকে আবারও ফিরে আসতে হয়েছিল। এই লাল বেনারসি পরা মেয়েটাকে দেখে সবাই হেসেছিল সেই দিন, হাসির পাত্রী হয়ে গিয়েছিলাম সেদিন আমি সবার কাছে। কিন্তু আমার এবার স্বস্তিকের বেবিটাকে চাই, ওই গীতার কাছ থেকে যে করে হোক স্বস্তিকের বেবিটাকে আমার চাই, গীতাকে আমার খুঁজে বের করতেই হবে, করতেই হবে। তখন কাবিয়ার মা কাবিয়াকে বলে, কাবিয়া মাথাটা ঠান্ডা রাখ, শান্ত হ, শান্ত হ। তখন কাবিয়া বলে, না আমি ওই গীতাকে খুঁজে বের করবই, যেখানেই ওই থাকুক না কেন। তারপরে স্বস্তিকের বাচ্চাটাকে আমি বড় করব, গীতা যদি বাধা দেয় আমি ওকে শেষ করে দেব, শেষ করে দেবো আমি ওকে। তখনই কাবিয়ার বাবা কাবিয়াকে বলে, তোর বিয়ের ব্যবস্থা করছি আমি। তখন কাবিয়া বলে ওঠে, না বাবা না, আমি অন্য কাউকে বিয়ে করব না, তুমি শুনতে পাচ্ছ না, তুমি বুঝতে পারছো না আমার কথা। তখনই কৃপান আসে সেখানে। তখন কাবিয়া কৃপানকে জিজ্ঞাসা করে, কোনো খোঁজ পেলে গীতার? তখন কৃপান বলে, কোথাও তো গীতার কোনো খোঁজ পায়নি। গীতা কোথায় চলে গেছে কেউ বলতে পারছে না। থানা থেকে শুরু করে কোথাও না, ওই মুখার্জি বাড়ির কেউ না, মিডিয়ার লোকজন মুখার্জি বাড়ি পুরো ঘিরে ফেলেছে। তখনই কাবিয়া বলে, গীতাকে যেখানেই থাক আছে, গীতাকে আমরা খুঁজে বের করতেই হবে, খুঁজে বের করতে হবে। গীতা কি উবে গেল নাকি? তখন কৃপান বলে, দুটো নিউজ নিয়ে এখন সবাই উত্তেজিত। এক হলো স্বস্তিক মুখার্জির মৃত্যু, আর এক হলো গীতার এইভাবে উবে যাওয়া। তখনই কাবিয়ার বাবা বলে ওঠে, গীতা বেঁচে আছে, চিন্তা করিস না। তারপরে কাবিয়া ওর বাবাকে নিয়ে থানার যাওয়ার জন্য বার হবে, তখনই সেখানে মেঘ চলে আসে। তখন মেঘকে দেখে কাবিয়া বলে, তুমি এখানে? তখন মেঘ বলে, হ্যাঁ, আমি পদ্মের সাথে দেখা করতে এসেছি। তখন কাবিয়া বলে, বললাম না পদ্ম এখানে নেই, এই বাড়ি থেকে ও চলে গেছে। তখন মেঘ বলে, আমি বিশ্বাস করি না, পদ্ম যদি এই বাড়ি থেকে ছেড়ে যেত তাহলে ও আমার কাছে যেত, কারণ ও আমাকে বলতো সব কিছু, সবটা ও জানতো। গীতা বৌদি কখন বেরিয়েছিল, কটার সময় বেরিয়েছিল আর কখন ফিরেছিল, সব ঘটনাটাই ও বলতো, সব কিছু ও আমাকে বলেছিল ফোন করে। আর আমি এই বাড়িটা সার্চ করে দেখব। তখন কৃপান বলে, না, একদম না। তখন মেঘ বলে, একদম আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে না, আমাকে যদি বাধা দাও তাহলে আমি পুলিশের কাছ থেকে সার্চ ওয়ারেন্ট এনে পুরো ঘর চিরুনি তল্লাশি করে ছাড়বো। তখন কাবিয়া বলে, মেঘ তুমি বড্ড বাড়াবাড়ি করছো। তখন মেঘ বলে, আমি বাড়াবাড়ি করছি না, আপনারা বাড়াবাড়ি করছেন। আমি জানি পদ্ম এই বাড়িতেই আছে, তাই পদ্মকে আমি খুঁজে বের করবই, পদ্মের ঘরটা আমি দেখতে চাই। তখন কাবিয়া বলে, তুমি এভাবে আমাদের বাড়ি সার্চ করতে পারো না। তখন মেঘ বলে, শোনো, তুমি কিছু জানো না আমাদের বাড়ি, আমার দাদাভাইয়ের মৃত্যুর পেছনেও তুমি আছো। তখনই কৃপান বলে, দেখো মেঘ, বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন কাবিয়া বলে, কৃপান তুই ওকে থামা, তোর ভালোবাসা বলে আমি কিন্তু বেশিক্ষণ চুপ থাকবো না। তখনই মেঘ বলে, একদম চুপ, আপনি একদম চুপ করুন। কাবিয়াদি, আপনি কি ভেবেছেন যে আপনি ছাড় পেয়ে যাবেন? না, আপনি সব কিছুর পেছনেই আছেন। গীতা বৌদি কোথায় আছে সবটা খুঁজে বের করব। তখনই কাবিয়ার বাবা বলে, তুমি জানো এটা কার বাড়ি? তখন মেঘ বলে, হ্যাঁ জানি তো, এটা একটা খারাপ পলিটিশিয়ানের বাড়ি। তখন কাবিয়ার মা বলে, তুমি এরকমভাবে কথা বলছো? তখন মেঘ বলে, হ্যাঁ, আপনাদের সম্পর্কে এভাবে কথা বলবো না তো কীভাবে বলবো? আপনারা হলেন একটা স্বার্থপর পরিবার। আমার দাদার মৃত্যু, তারপরে আমার বৌদিকে পাওয়া যাচ্ছে না। আমাদের বাড়ির পরিস্থিতি কি আপনারা জানেন? আমার সঙ্গে একদম লাগতে আসবেন না, তাহলে আমি যে কী করব আপনাদের সাথে আপনারা নিজেরাও জানেন না। এই পুরো বাড়ি আমি ছারখার করে দেবো। আর আমি এখনই যাচ্ছি থানায়, থানায় গিয়ে সার্চ ওয়ারেন্ট এনে পুরো ঘর চিরুনি তল্লাশি করেই ছাড়বো। এই বলেই মেহেক সেখান থেকে চলে গেলেই কাবিয়া কৃপানকে বলে, পদ্মকে সরিয়ে দে এখান থেকে, গীতাকে খুঁজে বার করতেই হবে যেখানেই থাকুক। ওদিকে গীতার জ্ঞান ফিরতেই তখন গীতা বলে, আমার বাচ্চা কোথায়?